আমাদের আজকের এই ডিম ভাপা recipe টা বানানোর জন্য এখানে আমি চারটে ছোট সাইজের স্টিলের বাটি নিয়ে নিয়েছি, আর বাটিগুলোর মধ্যে একটু হালকা করে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে নেব। এখানে আমি চারটে ডিমের জন্য চারটে বাটি নিয়েছি। তো ডিমগুলোকে এখন ফাটিয়ে নিয়ে নিচ্ছি, আর তেলটা দেওয়া এই কারণে যাতে ডিমটা আমাদের সহজে উঠে আসে। এখন এই ডিমের বাটিগুলোর মধ্যে আমি অল্প অল্প করে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আর আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন। আর ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প অল্প করে একটু লবণ। এখন আমি এই ডিমটাকে একটু চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এখানে একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটা ঝাঁঝরি থালা। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের থালা থাকে। তো জলটা বেশ ভালো গরমও হয়ে গেছে। এখন আমি ডিমের বাটিগুলোকে স্টিমে বসিয়ে দিচ্ছি, আর এটাকে ঢাকা দিয়ে আমি মোটামুটি আঁচটাকে একটু হাই ফ্লেমে রেখেই এটাকে স্টিম হতে দিচ্ছি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। আমাদের এই ডিমগুলো কিন্তু দেখুন বেশ শক্ত হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, আর এই বাটিটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলোকে তুলে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো গোটা সাদা জিরে। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের ছোট ছোট করে কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে এখন আমি হালকা বাদামি রং করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমাদের হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম প্রায় হাফ টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও একসাথে পেস্ট করে নিয়েছি। এখন এই আদা রসুন বাটাটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচাটে গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো। এখন এই টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম রেড চিলি পাউডার, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হতে হতে এদিকে এই যে ডিমের ডিমটা রয়েছে আমাদের, সেটা দেখুন এই নাইফের সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে এই ডিমগুলো আমাদের উঠে আসছে। এই মশলাটা আমাদের একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প করে একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম, আর এই গ্রেভিটা কিন্তু একটু ঘন গ্রেভি হবে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে এই ডিমগুলোকে দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে এটাকে আমি আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, দেখুন গ্রেভিটা বেশ ঘন হয়ে গেছে। আমাদের এই ডিম কারি কিন্তু হয়ে এসেছে। এবারে নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো গরম মশলা পাউডার আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ভালোভাবে এটাকে একবার নেড়ে নিলেই আমাদের এই ডিম কারি একদম তৈরি সার্ভ করার জন্য।